আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে আরাফা দিবসের মর্যাদা এবং বৈশিষ্ট্যসমূহ উপস্থাপন করব। আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন এবং আমিও এর দ্বারা উপকৃত হব ইনশাআল্লাহ। তো পৃথিবীর সর্বমহান সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হচ্ছে আরফার দিন, যেদিন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত হাজি সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করেন। যেদিন তারা আরাফার ময়দানে অবস্থান করেন, এই দিনকেই আরাফা দিবস বলা হয়, ইয়াউমু আরাফা বলা হয়। লক্ষ লক্ষ মুসলমানদের সমাবেশ ঘটে। তো আরাফা দিবসের কিছু বৈশিষ্ট্য, কিছু মর্যাদা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। প্রথম কথা হলো, আরাফা দিবস হচ্ছে সেই দিবস যেই দিন ইসলামের পূর্ণতা ঘোষিত হয়েছে এবং আল্লাহর নিয়ামতের পূর্ণতাও ঘোষিত হয়েছে। আরফা দিবস হচ্ছে আহলে মাওকিফ, অর্থাৎ আরফা দিবসে অবস্থানকারী হাজিদের জন্য এটা ঈদ, ঈদের দিন। আরফার দিন হচ্ছে সেই দিন যে দিনের শপথ করেছেন, কসম খেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। আরফা দিবস হচ্ছে সেই দিন যেদিন হাজিগণ ব্যতীত পৃথিবীতে যত মুসলিম মুসলমান নারী পুরুষ রয়েছেন তারা সেদিন রোজা রাখবেন। তাদের সেই দিনের রোজার কাফফারা হচ্ছে যে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয়া হবে এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দেয়া হবে।
এই আরফা দিবসে রোজা রাখার এটা হলো ফজিলত, গুরুত্ব, মর্যাদা কতটুকু একটু চিন্তা করেন যে পূর্ণ দুটি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই দিন রোজা রাখার কারণে গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহিল আযীম। আরফা দিবস হচ্ছে সেই দিবস যে দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদের নিকট থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন। তাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের উপাস্য নয়? সবাই উত্তরে বলছিল, বালা, অবশ্যই আপনি আমাদের রব, প্রতিপালক, প্রভু, মাবুদ। সুবহানাল্লাহ। আরফা দিবস হচ্ছে সেই দিবস যে দিবসে গুনাহসমূহ মাফ করে দেয়া হয়। আরেফা দিবস হচ্ছে সেই দিবস যে দিবসে অসংখ্য অগণিত ইমানদার নারী পুরুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হয়। আরফা দিবস হচ্ছে সেই দিবস যেই দিন আরফায় অবস্থানরত হাজিদের দ্বারা আল্লাহ তাআলা ফেরেশতাদের উপর গর্ব করেন। আরফা দিবস হচ্ছে সেই দিবস যেই দিন ইবলিস এবং তার বংশধরেরা আদম সন্তানদেরকে ক্ষমা করে দেওয়ার কারণে খুবই লাঞ্ছিত, অপমানিত হয়ে থাকে এবং খুবই অপমান বোধ করে থাকে। আরফা দিবস হচ্ছে সর্ববৃহৎ মুসলিম মহাসমাবেশ, যা বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্বের বন্দরে বন্ধনে আবদ্ধ করেছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, পৃথিবীর সমস্ত ইমানদারেরা, বিশ্বাসীরা হচ্ছেন ভাই ভাই, তারা কেউ কারো শত্রু নয়, সবাই একই মাবুদের ইবাদতকারী, একজন নবীর উম্মত, একই কাবলা কিবলার দিকে চেহারা ফিরিয়ে তারা নামাজ আদায় করে থাকেন। তারা সবাই আদমের সন্তান, তাদের মধ্যে রয়েছে রক্তধারার বংশধারার ঐক্য। তো সেই দিনের ফজিলত সম্পর্কে আপনাদেরকে আরো কিছু বলতে চাই। বৈশিষ্ট্য তো এখন একটু বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিচ্ছেন, খায়রুদ দুআ এ দুআ ও ইয়াউমে আরাফা ওয়া খায়রু মা কুলতু ওয়ান নাবিয়্যুনা ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল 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 মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে সর্বোত্তম দোয়া হলো আরফার দিনের দোয়া, এবং আমি জীবনে যত কথা বলেছি এর মধ্যে সর্বোত্তম কথা এবং আমার পূর্বেকার নবীগণ যে কথা বলেছেন এর মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাপূর্ণ কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দোয়া ও ইবাদাহ, এটা দোয়া ও মাসআলা নয়। দোয়া অর্থ তো হলো প্রার্থনা জানানো, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া, কোনো কল্যাণ চাওয়া, অকল্যাণ থেকে নিরাপদ থাকার জন্য প্রার্থনা করা। তো এটা দোয়া ও মাসআলা নয়, বরং এটা হলো দোয়া ও ইবাদা। এই শব্দগুলো যে উচ্চারণ করলো সে যেন তার রবকে ডাকলো, তার রবের ইবাদত করলো। তো এই কলিমার এত গুরুত্ব, এটা সকাল সন্ধ্যা দশ বার পড়লে আল্লাহর রসুল বলছেন যেটা নাসাই শরীফে আছে, তার একশোটি গুনাহ মাফ করে দেয়া হয়, একশোটি নেকি লিপিবদ্ধ করা হয়, একশোটি মর্যাদা বৃদ্ধি করা হয় এবং শয়তান থেকে সে পূর্ণ দিন নিরাপদ থাকে। সুবহানাল্লাহিল আযীম। তো এটা হাদিস শরীফে আছে সকাল সন্ধ্যা দশ বার বলার কথা, হাদিস শরীফে আছে সকাল সন্ধ্যা একশো বার বলার কথা, হাদিস শরীফে আছে সকাল সন্ধ্যা দুইশত বার বলার কথা। কিন্তু আমরা কি এই সর্বোত্তম দোয়া, সর্বোত্তম জিকির, এটা এইটার অভ্যাস কি আমাদের আছে? আমরা অথেন্টিক প্রমাণিত অসংখ্য গণিত নেকির সোয়াবের আমল আমরা করি না এবং এটা গুরুত্ব দেই না। ইনশাআল্লাহ আমরা আরফার দিন এই জিকির বেশি বেশি করব, সারা জীবনই এই জিকির বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে যেটা বলতে চাই, আল্লাহ রসুল বলেন, মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইয়াতিকাল্লাহু ফিহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফাতা ওয়ান্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুলু মা আরাদা হাউলাই, রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল বলেন, এমন কোন দিন নাই এইরকম যে দিনে আল্লাহ তাআলা বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন, জাহান্নাম থেকে স্বাধীন করে দেন আরফার দিনের চেয়ে। আরফার দিনের চাইতে অধিক গুরুত্বপূর্ণ এমন কোনো দিন নাই যে দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি তার বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য এই দিন জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনাও করতে হবে, যেমন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এভাবে আল্লাহর কাছে প্রার্থনাও করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আরফার দিন সন্ধ্যাবেলা দুনিয়ার আকাশে অবতরণ করেন, বান্দাদের নিকটবর্তী হয়ে যান আর তাদের মাধ্যমে ফেরেশতাদের উপর তিনি গর্ব করেন। গর্ব করার কারণ হলো যে মানব সৃষ্টির প্রাক্কালে তাদেরকে যখন ফেরেশতাদেরকে যখন বলা হয়েছিল যে আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, তখন তারা বলছিলেন যে আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ইয়াসফিকুদ দিমা, আপনি কি দুনিয়াতে এমন সৃষ্টি প্রেরণ করতে চাচ্ছেন যারা ফিতনা ফাসাদ করবে, খুন খরাবি করবে, রক্তপাত করবে? তো এটা তো আল্লাহ এই উদ্দেশ্যে তো সৃষ্টি করেন নাই। তো এই আরফার দিনে সবাই ভাই ভাই হয়ে সবাই কলিমা তাওহীদ উচ্চারণ করে এক এক জায়গায় একত্রিত হন, কি সুন্দর একটা জান্নাতি পরিবেশ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতি, হজ আদায়কারী মানব জাতি মুসলমানদের দিয়ে ফেরেশতাদের উপর গর্ব করেন। সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, এবং তিনি বলেন মা আরাদা হাউলাই, এরা কি চায়? এরা আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর নৈকট্য চায়, আল্লাহর ক্ষমা চায়, আল্লাহর জান্নাত চায়, দুনিয়া আখিরাতের শান্তি মুক্তি চায়। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য হাদিসে বলেছেন যে সিয়ামু ইয়াউমে আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু, রাওয়াহু মুসলিম। দেখেন আরফার দিন রোজা রাখার গুরুত্ব, মর্যাদা, সওয়াব কত বেশি, কত বেশি। হ্যাঁ, যে আল্লাহ রসুল বলেন যে আরফার দিনে দিনের রোজা আমি আশা করি আল্লাহর নিকট, আমি আশাবাদী রয়েছি যে এর দ্বারা আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনার কাফফারা করে দিবেন এবং পরবর্তী বছরের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। অতএব বন্ধুগণ, আসুন আমরা কলিমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বেশি বেশি জপি। আবার এই জিলহজের মাসে চাঁদ দেখার থেকে নিয়ে আবার দশ তারিখ পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এই জাতীয় মাসনুন শব্দের জিকির আজকার আমরা যেন বেশি বেশি করি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার অনুগত বান্দা বান্দি বানিয়ে দিন এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।